সকাল সকাল এরকম জলখাবার পেলে আর কি চাই। এমন করে আঙ্গুল চাটবে যেন এই প্রথম খেলো। অসভ্যতামির সীমা আছে একটা।
লঙ্কার আচার, লাল লঙ্কার আচার আর পনির পরোটা, হেভি।
খুব ইজি একটা রেসিপি জানো তো, তোমাদের সাথে এরপরে শেয়ার করবো, একটু দেখাও, ছেড়ো। খেতেও টেস্টি, দারুণ লাগে।
এই দেখো,
ছানাটা কি একটু কম পড়ে গেছে?
ছানাটা আরেকটু পড়লে ভালো লাগতো।
চলো ঠিক আছে, নেক্সট টাইম আরও বেশি করে দিয়ে তখন বানাবো। তবে ছানা মানে পনির পরোটা বানাতে গেলে কিন্তু অনেকটা পনির লাগে, বুঝলে?
কত লাগবে?
এরপরে আমি রেসিপিটাও একদিন শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই।
নো ডাউট ভালো হয়েছে। বউটা আমার ভালো, তা তো যে খাবারটা ভালো।
খাবার পেলে তখন বউ আমার ভালো। এই দুনিয়াটা চলছে বুঝলে স্বার্থ নিয়ে। এখনই না করে দিতাম তো শোনাতো কত কথা, খেতে দেয় না, ডেলি চিরা ভাজা দেয়, হ্যাঁ ঠিকঠাক দেয় না টাইমে, কত কথা। এখন দিলাম না, খাচ্ছে ওই জন্যই প্রশংসা, বুঝলে? দুনিয়াটা চলছে স্বার্থ নিয়েই। চলো চলো, আর বলো না, আজকে তো বৃহস্পতিবার, কোনো কাজ হয়নি জানো তো, কিচ্ছু হয়নি, পুজো পাশা কোনো কিচ্ছু না। এখন সমস্ত কাজ আমি করব, শুধু হয়েছে হচ্ছে ভাতটা বাস। আজ একটু লেট হয়েছে, তারপর ঘরে বাইরে ওরকম চাপ থাকে তো, এখন ঢুকলাম, একটা কাজ ছিল সেটা করে, তারপর বাজারও করতে হবে, সবজি বাজার, কারণ কিচ্ছু নাই। কিন্তু কি করব যে যাব, যা রোদ, দেখা যাক। ভাত হয়ে গেছে তোমাদের বললাম, এবারে একটু ঘরটর মুছবো, মুছে তারপরে হচ্ছে পুজো টুজো দেবো। পুজো না দিলে না সকাল সকাল ভাল লাগে না, মানে কেমন লাগে একটা। আর যেদিন পুজো দিতে দেরি হয়ে যায় সেদিন বহুত দেরি হয়ে যায়, বহুত। কদিন যা বৃষ্টি, উফ, বৃষ্টিটা মাঝে বন্ধ ছিল, আবার বৃষ্টি স্টার্ট। যাই হোক, আজ কিন্তু পুরো রোদ, চলো তোমাদেরকে দেখাই, একদম কড়া রোদ। এই রোদে কাপড় যা শুকাবে না মানে বলার নেই। কাপড় রয়েছে মেশিনে কতগুলো, এই যে কতগুলো না অল্পই। আবার এইখানেও কিছু কাপড় রয়েছে, এগুলো কাচতে হবে। আর এগুলো এখন মেলবো আমি। তো চলো এবার আমি নিজের কাজ করতে লাগি। টাটা।